আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন আমাদের অত্যন্ত প্রিয়, সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার একগুচ্ছ প্রকল্প কন্যাশ্রী, শিক্ষা শিক্ষাশ্রী, রূপশ্রী, ঐক্যশ্রী, যে প্রকল্পের সুবিধা আমাদের মা বোনেরা পেয়ে থাকে, তার জন্য আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে করতালির মাধ্যমে আজকের এই সরকারি প্রদান অনুষ্ঠানে আমরা অভিবাদন জানালাম আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি অভিবাদন গ্রহণ করছেন আজকের সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে। আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন তাদের সকলের অভিবাদন গ্রহণ করলেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইংরেজবাজার পৌরসভা।
আজকে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানের এই সভা, এখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে কিছু লোককে সরকারি পরিষেবা প্রদান করবেন। তারপরে ওনার বক্তব্যের মাধ্যমে আমরা মালদার সার্বিক উন্নয়নের যে পথ, এটা শুনব, আমরা সকলেই অনুপ্রাণিত হব এবং আগামী দিনে আমাদের সকলকেই কিভাবে কাজ করতে হবে এর মার্গদর্শন পাব। আমি আশা করি আপনারা যারা এখানে উপস্থিত আছেন এই সভা থেকে আরো অনুপ্রাণিত হবেন, আগামী দিনের একটা নতুন পথ বেরিয়ে আসবে।
মঞ্চ থেকে শিলান্যাস এবং উদ্বোধন অনুষ্ঠান। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশানুক্রমে উদ্বোধন ও শিলান্যাসের পর্ব শুরু হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এক গুচ্ছ প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধনের মাধ্যমে মালদাবাসীকে এক বিরাট উন্নয়নের ডালি উপহার দিতে চলেছেন।
মালদাবাসীর সার্বিক উন্নয়নে মোট এক হাজার দুশো এগারো কোটি চুয়ান্ন লক্ষ চব্বিশ হাজার টাকা ব্যয়ে একশো তেইশটি জনমুখী প্রকল্পের শুভ উদ্বোধন ও ছিয়াত্তরটি জনমুখী প্রকল্পের শুভ শিলান্যাস করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে যাওয়া আসা অসুবিধা ছিল, এখন ভালো হয়েছে। বাচ্চারা এখন স্কুলে যেতে পারছে, কলেজ যেতে পারছে, অ্যাম্বুলেন্সগুলো এখন ঢুকছে ভালো করে, তারপরে রোগীগুলা যাওয়া আসা ভালো হচ্ছে এখন, তার জন্য দিদিকে ধন্যবাদ জানাই।
মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
মানে বৃষ্টি আসলে ঘরের মধ্যে জল পড়তো, ত্রিপল টাঙায় ছিলাম। এখন মানে মমতা দিদি ঘর দিছে, এখন আমরা এই ঘর তৈরি করছি।
একটি পাট্টা পেয়েছি, আগে খুব অসুবিধা ছিল, পাট্টা পাওয়ার পর ভালো হয়েছে।
আমি সরকার থেকে মাসে মাস এক হাজার করে টাকা পাচ্ছি আমার ছেলের জন্যে। আমার ছেলের সুবিধা মানে ওষুধ পানির সুবিধা হচ্ছে।
ওই হাজার টাকা করে ভাতা পাই, তার জন্য মমতা দিদি ধন্যবাদ।
আগে আমরা অনেক দূরে জল আনতে যাইতাম, আমাদের অনেক অসুবিধা হতো, বাচ্চা ছেলে পেলে বাড়িতে অনেক কান্নাকাটি করতো, ওদেরকে ছাইড়ে দিয়ে অনেক কষ্টে অনেক দূরে যাইতে লাগতো জল আনতে। আজকে আমরা এই যে মমতা দিদির এই জলটা পাইছি, আমরা এই জলটা খাচ্ছি, এই জল খাই আমাদের বাচ্চা কাচ্চা সুস্থ আছে, আমরাও সুস্থ আছি।
আমি কৃষক বন্ধুর টাকা পাচ্ছি, এই টাকায় আমি সার কিনতে পারছি, বীজ কিনতে পারছি।
দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদের, ডিএম, এসডিও, আইসিদের।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যা দেখেছেন, যা দিয়েছেন, এরকম কোনো মুখ্যমন্ত্রী দেয়নি। সুযোগের সময় মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকার জন্য বিশেষ ধন্যবাদ জানাই।
ওষুধ পেয়েছি পঞ্চায়েত থেকে, পঞ্চায়েতে মোট ওই তিরপাল পেয়েছি, পলিথিন পেয়েছি, সব কিছু পেয়েছি।
মমতা দিদিকে ধন্যবাদ।
মমতা দিদিকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
মমতা দিদিকে ধন্যবাদ।
মমতা দিদিকে ধন্যবাদ।
একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধনের মাধ্যমে মালদাবাসীকে উপহার দিলেন।